আয়াতুল্লাহ সৈয়দ মোহাম্মদ বেহবাহানি ছিলেন ইরানের শিয়া মুসলিম আলেমদের অন্তর্ভুক্ত এবং ইরানের সংবিধান আন্দোলনের এক অন্যতম প্রধান নেতা সৈয়দ আবদুল্লাহ বেহবাহানির সন্তান, যিনি পথভ্রষ্ট ফেরকা বাহাই মতবাদের বিরুদ্ধে সংগ্রামে অনেক দৃঢ় ও কার্যকর পদক্ষেপ আঞ্জাম দিয়েছিলেন। আয়াতুল্লাহ সৈয়দ মোহাম্মদ বেহবাহানির এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল উনিশশো আটচল্লিশ সালের বাইশে মে বিশ্বের ক্যাথলিক খ্রিস্টানদের নেতা পোপ পায়াস এগারো এর প্রতি পত্র লিখে ফিলিস্তিন সমস্যা সংক্রান্ত নিজ প্রতিক্রিয়া ব্যক্ত করা। তিনি তার এই পত্রে ফিলিস্তিনিদের দুঃখজনক সংবাদসমূহ যে ইরানের ধর্মীয় ও জাতীয় অঙ্গনে ব্যাপক প্রভাব ফেলেছে এবং সংবেদনশীল কেন্দ্রসমূহ ও আলেম সমাজের দৃষ্টি আকর্ষণ করেছে, সেই দিকে ইঙ্গিত করে একগুঁয়ে, জেদি, আক্রোশ পোষণকারী ও বিদ্বেষ ইহুদিবাদীদের বিশৃঙ্খলা সৃষ্টি ও অ্যাডভেঞ্চারিজমকে মানবজাতির ইতিহাসে কলঙ্কিত করার কারণ হিসাবে গণ্য করে লিখেছেন, ইতিহাসের ফয়সালা ও রায়ের আলোকে এই ইহুদিবাদীদেরকে অবশ্যই মানবতার শত্রু হিসেবে বিবেচনা করতে হবে। তিনি এই পত্রে ইহুদিদেরকে কতিপয় খ্রিস্টান জাতির পৃষ্ঠপোষণা ও ফালতু মেকি ইসরায়েল রাষ্ট্রকে তাদের স্বীকৃতি প্রদানে অত্যন্ত বিস্ময়কর ও বিহবলতাপূর্ণ ব্যক্ত করে বলেছেন, কি হলো যে খ্রিস্টান ধর্মযাজকগণ এবং খ্রিস্টান ধর্মীয় মহলসমূহ যেসব খ্রিস্টান সরকার ও রাষ্ট্র হজরত ঈসা মাসিহের শত্রুদের প্রতি বন্ধুত্বের হস্ত প্রসারিত করে তাদেরকে বুকে আলিঙ্গন করে নিয়েছে, তাদেরকে তাদের ভুল সম্পর্কে অবগত করানো এবং ধর্মপরায়ণ খ্রিস্টান জাতিসমূহকে উদাসীনতা ও গাফিলতির নিদ্রা থেকে জাগ্রত করার পরিবর্তে নীরবতার মধ্যে পূর্ণ নিমগ্ন হয়ে নিজেদেরকে দ্বীনি দায়িত্ব ও কর্তব্য আঞ্জাম দিচ্ছেন না। আয়াতুল্লাহ বেহবাহানি তার এই পত্রে বিশ্বের সকল দেশ ও রাষ্ট্র, বিশেষ করে খ্রিস্টান জাতির বড় বড় আলেম পণ্ডিত ও ব্যক্তিত্বদের উদ্দেশ্যে ইরানের শিয়া আলেম সমাজ ও পীর মাশায়েখদের পক্ষ থেকে হানাদার ও আগ্রাসী জায়নবাদী ইহুদিদের প্রতি এবং যারা তাদের সহযোগিতা করেছে তাদের প্রতি নিজের বিষাদগার ও ঘৃণার কথা ব্যক্ত করেছেন। এছাড়া ওই দিনগুলোই তিনি জাতীয় পরামর্শ পরিষদ অর্থাৎ পার্লামেন্টকে সম্বোধন করে যে বাণী দিয়েছিলেন তাতে বর্ণিত হয়েছে, যেহেতু জাতীয় পরামর্শ পরিষদ ইরানি জাতির আনুষ্ঠানিক কেন্দ্র, সেহেতু অত্যাবশ্যক হচ্ছে যে ইরানি পার্লামেন্ট ফিলিস্তিনে মুসলমানদের বিরুদ্ধে জয়নবাদীদের গৃহীত পদক্ষেপ সমূহের ব্যাপারে এই ঘৃণা ও রোষ স্বীকার এবং সর্বসাধারণভাবে ইরানি জাতি এবং বিশেষ করে আলেম সমাজের নামে ইরানিদের এই সহানুভূতি ও সমবেদনার প্রকাশ্য ঘোষণা দান করবে। উনিশশো আটচল্লিশ সালের আঠাশে মে আয়াতুল্লাহ সৈয়দ মোহাম্মদ বেহবাহানি এবং আরও কতিপয় আলেম, মুজতাহিদ, পার্লামেন্ট সদস্য, ধর্মীয় ও জাতীয় সংবাদপত্র সমূহের সম্পাদক মণ্ডলী এবং ব্যবসায়ী ও পেশাজীবী শ্রেণীদের উপস্থিতিতে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রথমে ফিলিস্তিনে যুদ্ধে যাওয়ার জন্য স্বেচ্ছাসেবকদের দুই হাজার ব্যক্তি অত্যন্ত ভাবগাম্ভীর্য ও জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা প্রদর্শন করে এমনভাবে যে সৌদি আরব, ইরাক, লেবানন, পাকিস্তান ও মিশরের রাজনৈতিক প্রতিনিধিগণ ভীষণভাবে এই অনুষ্ঠান দিয়ে প্রভাবিত হয়েছিল। আর ঠিক একইভাবে তেহরানবাসীদের মধ্য থেকে ছয় হাজার ব্যক্তি ফিলিস্তিনে যুদ্ধে যাওয়ার জন্যও নাম লিখিয়েছিলেন। অবশ্য সরকারের সাথে আলেম সমাজের সংযোগকারী হিসাবে ইরান সরকারের সাথে তার যে সম্পর্ক ছিল তা বিবেচনা করত। তিনি কোমের আলেম সমাজের বার্তা এবং তাদের উদ্বেগ ও উৎকণ্ঠার কথা ইরান সরকারের কাছে পৌঁছে দেন। তিনি উনিশশো তেষট্টি সালের এগারোই নভেম্বর ইন্তেকাল করেন এবং তাকে হজরত আলী আলাইহিসসালাতু ওয়াসসালামের হারামে দাফন করা হয়।